Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা ডেফিনেটলি আজকের মার্কেট নিয়ে একটু ডিসকাশন করব। তার কারণ হচ্ছে আপনাদেরকে আমি যে লার্নিংগুলো বারবার দেওয়ার চেষ্টা করি, হয়তো পুরো শেয়ার মার্কেটের প্রচুর ভিডিওস আপনারা দেখেন এবং তার ভিড়ে আমার দেওয়া লার্নিংগুলো হয়তো হারিয়ে যায়, কিন্তু এই বিষয়গুলো যদি বোঝেন তাহলে বুঝতে পারবেন মার্কেট অ্যাকচুয়ালি কীভাবে প্লে করে বা বড় প্লেয়াররা কীভাবে investment করেন বা তাদের যখন loss হওয়ার প্রবাবিলিটি তৈরি হয় তারা তখন কিভাবে পুরো গেমটাকে খেলেন। ওকে, তো সেই পুরো বিষয়টা নিয়ে আজকের ডেটে আমি একটু ডিসকাশন করব। পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা পয়েন্ট বোঝার চেষ্টা করবেন এবং এটাকে একটা লার্নিং ভিডিও হিসাবে নেবেন। তো প্রথম কথা হচ্ছে যে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম এটা একটা ক্লাসিক্যাল টাইপের কেস স্টাডি বলা যেতে পারে। তার কারণ হচ্ছে যে আমরা পুরো উইকেন্ডের মধ্যে একটা বড় ইভেন্ট ওয়ার্ল্ডের হিস্ট্রিতে হতে দেখলাম এবং সেটা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত ছিল, রাইট? এবং আজকে মার্কেট শুরু হওয়ার আগে আমি এশিয়ান মার্কেটটাকে দেখে আমাদের প্রি ওপেনিং সেশন স্টার্ট হওয়ার জাস্ট মিনিট 15 আগে একটা পোস্ট করি। আপনারা পোস্ট সেকশনে গিয়ে চেক আউট করতে পারেন যে আজকের মার্কেটে এটার ওপর কী এফেক্ট পড়তে চলেছে এবং সেখানে কোনো এফেক্টিভ পড়বে না বা ফ্ল্যাট একটা ওপেনিং হবে সেই রকম টাইপের আমি একটা পুরো বিষয় লিখেছিলাম এবং সেখানে বিভিন্ন রকম লেভেলগুলোর কথাও বলা হয়েছে। তো আপনি এই চ্যানেলে গিয়ে তার চ্যানেলটাকে ওপেন করে তার যদি পোস্ট সেকশনটা দেখেন, আপনি 3-4টে পোস্টের পরে গিয়েই দেখতে পাবেন যে ওই লেখাটা অলরেডি আছে। এনিওয়ে, তো এটা গেল একটা পার্ট। ওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এশিয়ান মার্কেট কিভাবে রিফ্লেক্ট ফেলে বা গ্লোবাল মার্কেটে এরকম ইভেন্ট হয়ে যাওয়ার পর আমরা কিভাবে সকালে এশিয়ান মার্কেটটাকে দেখে আমাদের মার্কেটের ওপেনিং এবং পরবর্তীকালে পুরো দিনটাকে নির্ধারণ করতে পারি। নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে গতকাল আপনি যদি আমার ভিডিওটা পুরোটা দেখে থাকেন সেখানে আমি তিনটে জিনিস বলেছিলাম, জাস্ট তিনটে option. Option number 1, gap down opening হলে কি হবে। Option number 2, gap up opening হলে কি হবে। অপশন 3 হচ্ছে ফ্ল্যাট ওপেনিং হলে কি হবে। তো সুতরাং ওপেনিং দেখেই আমি ডিসিশনস নিতে পারি। তো যেহেতু ফ্ল্যাট ওপেনিং হয়েছে তো আমি ফ্ল্যাট ওপেনিংটা নিয়েই ডিসকাশন করছি। ফ্ল্যাট ওপেনিং আমি কি বলেছিলাম যে প্রথমের একটা পার্ট থাকবে যে সময় একটা ডিস্ট্রিবিউশন হবে এবং তারপরে গিয়ে আপনি একটা ফল দেখতে পাবেন। তো আজকের যদি মার্কেটের আপনি স্ট্রাকচারটা দেখেন তাহলে দেখতে পাবেন প্রথম হাফের দিকে পুরো মার্কেট আপস অ্যান্ড ডাউনস করে একটা ডিস্ট্রিবিউশন প্যাটার্ন বানিয়েছে। তারপরে সাডেনলি দুপুর 1টা নাগাদ ওই যে সময় ইউকের মার্কেটটা ওপেন হয় তারপরেই দেখবেন একটা বিগ ড্রপ এসছে, রাইট, মার্কেটের মধ্যে।
তো এই স্ট্রাকচারগুলো মানে আমি কিভাবে বলছি, এটা বলার জন্য একটা স্টাডি করতে হয়। যদি আপনি স্টাডিটা বোঝেন বা বিগ প্লেয়ার কিভাবে প্লে করতে চলেছে তার যে গেমটা, সেই গেমটাকে যদি আপনি ডিকোড করতে পারেন তাহলেই বিষয়টা বুঝতে পারবেন। এবং আমি লাস্ট ভিডিওতেও এই বিষয়টা নিয়ে বলেছিলাম যে বড় প্লেয়াররা সবাই বুলিশ পজিশনে দাঁড়িয়ে, তো তাদেরকে কি করতে হবে, তাদের পজিশনটা ওয়াইন্ড আপ করতে হবে এবং ওয়াইন্ড আপ করেই তারপরে সে মার্কেটটাকে অ্যাকচুয়ালি যদি ফল করতে হয় সেটা করতে হবে। এবং তাদের যেহেতু বড় পজিশন আছে সেটাকে একবারে তারা কিন্তু মানে পুরোপুরিভাবে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে একটা দুটো ক্লিকের মধ্যেই তারা পুরো গেমটা প্লে করতে পারবেন না, কারণ বড় পজিশনকে যদি অফলোড করতে হয় সেক্ষেত্রে এরকমভাবেই করতে হবে। এবং যখনই এটা তারা ডেলিবারেটলি করতে যাবে তখন যে জিনিসটাই ধরা পড়ে, যেটা আপনারা আজকের ডেটে অনেকেই অবজার্ভ করতে পারবেন, দেখবেন যদি কেউ মার্কেটে ইন্ট্রাডে ট্রেড করে থাকেন এবং আমি যে বিষয়গুলো বলছি এগুলো যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন, তারা যখনই এই কাজটা করতে যাবে তাড়াহুড়োর মধ্যে যে জায়গায় এটা ধরা পড়ে যায় সেটা হচ্ছে vix এর মধ্যে, vix টা সঙ্গে সঙ্গে শুট আপ করে যাবে, রাইট? সেই কারণে আপনি দেখবেন আজকে সকালের দিকে vix এর মধ্যে আমরা বড় শুট আপ দেখেছিলাম, 10 পয়েন্ট সামথিং এর ওপরে vix কে উঠে যেতে দেখবেন আপনি। তারপরে গিয়ে দেখবেন vix টা স্লাইটলি কুল অফ হয়েছে, বাট তারপরে এই ড্রপটা থেকে যেত। It's a pure distribution pattern, যে আমার যত লং ছিল আমি সেই লংগুলোকে আনওয়াইন্ডিং করলাম এবং স্লোলি একটা আনওয়াইন্ডিং করলাম পুরো একটা 2-3 ঘন্টা সময় ধরে বা 2-3 ঘন্টার একটা সেশন ধরে। আপনি যদি মানে এফএনওর প্লেটা বোঝেন এবং কিভাবে বড় প্লেয়ারের এফএনও পজিশন এরকমভাবে নিউজের দ্বারা ইম্প্যাক্টেড হতে পারে এবং সেই ইম্প্যাক্টটার ফলে মার্কেট স্ট্রাকচারটা কি হবে, এই তিনটে জিনিসকে যদি প্যারালালি বসাতে পারেন তো এই টাইপে কি টাইপের ওপেনিং হলে তারা কিভাবে ওই গেমটা প্লে করবে এই বিষয়টা ধরে ফেলা খুব সহজ। ওকে, তো এইগুলো কিন্তু আপনারা প্রত্যেকে নিজেরাও করতে পারবেন যদি সেই বিষয়গুলো নিয়ে আপনি স্টাডি করেন, চিন্তা ভাবনা করেন বা পড়াশোনা করেন। এছাড়া আমি আরও যে কয়েকটা কথা বলেছিলাম যে এই ইভেন্টটার ডাইরেক্ট ইম্প্যাক্ট গিয়ে পড়বে হচ্ছে আমাদের যে অয়েল সেগমেন্ট আছে বা এনার্জি সেগমেন্ট আছে, এনার্জি সেগমেন্টে ডেফিনেটলি পড়েছে, রাইট? আজকে এনার্জির যে অয়েল ইন্ডিয়া থেকে শুরু করে যে সমস্ত কোম্পানিগুলো সেগুলো খুব ডাউন। এটা যে কোনো একটা নির্বোধ বালকও আজকের ডেটে এই ট্রেডটা বা এই সেগমেন্টটাকে ধরে ট্রেড করে দিতে পারে, এর মধ্যে বড় কিছু ইম্পর্টেন্ট বিষয় নয়। ওকে, যাই হোক, তো এটা গেল হচ্ছে মার্কেটের স্ট্রাকচার বা যে লার্নিংয়ের কথাটা আমি বলতে চাইছিলাম সেই বিষয়টা। আপনারা যদি পুঙ্খানুপুঙ্খভাবে পড়াশোনা করেন বা বিষয়গুলো জানেন, এই সমস্ত ইভেন্ট এগুলো সহজে আপনি মিস করবেন না বা এখানে গেমটা ধরে ফেলাটা খুবই মানে ইজি। এনিওয়ে, এরপরে যে কথাটা আমি বলতে চলেছি, এই যা কিছু কথা বলছি আমি ইন্ট্রাডে এবং ট্রেডিং পার্সপেক্টিভ থেকে, কোনো investment, Swing trade এই জাতীয় যে সমস্ত প্লেয়াররা আছেন তারা সম্পূর্ণভাবে আজকের ভিডিওটাকে ইগনোর করবেন, কারণ আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। এটা কেবলমাত্র intraday, options player, futures player বা যারা অ্যাকচুয়ালি শর্ট টার্ম ট্রেডিং করেন, ট্রেডিং অ্যাক্টিভিটির সাথে অ্যাক্টিভলি জড়িত, তাদের জন্য এই ভিডিওটা। এনিওয়ে, নেক্সট পার্ট যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে এটা তো গেল হচ্ছে গতকালের মার্কেট কি হয়েছে, এবং এছাড়া আজকের ডেটে আরেকটা সেক্টর কিন্তু দুর্দান্তভাবে ফল করেছে, সেটা হচ্ছে IT sector. কেন এরকম হলো? তার কারণ হচ্ছে আমরা জানি যে ইউএসএ গভর্নমেন্টের সারাক্ষণের জন্য অ্যাটাকিং পয়েন্টে এই মুহূর্তে রয়েছে ইন্ডিয়া। তো ভেনেজুয়েলার ওপরে এই আক্রমণ করার পরে পরেই ইউএস গভর্নমেন্ট থেকে একটা মানে ডোনাল্ড ট্রাম্প এবং তার সাঙ্গপাঙ্গরা তারা কিছু বিবৃতি দিতে শুরু করেন, এবং বিবৃতিটা হচ্ছে যে India should make him happy, অর্থাৎ মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট যেন ডোনাল্ড ট্রাম্পকে হ্যাপি করেন। যদি তিনি হ্যাপি না হন তাহলে তিনি আরও এক্সট্রা ট্যারিফ বাড়াতে চলেছেন, পরোক্ষভাবে একটা থ্রেট দেন। আবার মানে ভালোভাবে বলতে গেলে বিষয়টাকে মিষ্টি মিষ্টিভাবে বলার জন্য তিনি নরেন্দ্র মোদীর কিছু প্রশংসাও করেন যে he is a good man, ভালো ফ্রেন্ডস ইত্যাদি ইত্যাদি যা কিছু উনি বলেন সেগুলোও বলেছেন। তো বেসিক্যালি এটা হচ্ছে দুটো দিক থেকে ট্যাকটিক্স ক্রিয়েট করা ইন্ডিয়ার ওপর প্রেশার বাড়ানোর। এক নাম্বার হচ্ছে যে ভাই আমি ভেনেজুয়েলা আক্রমণ করে ফেলেছি, ওইখান থেকে আমি অয়েলটাকে তুলবো, তুলে সেই অয়েলটাকে আমি এক্সপোর্ট করব, তুমি আমার থেকে অয়েল পারচেস করবে, এক নাম্বার। এর জন্য তুমি ওই রাশিয়ান অয়েল ফয়েল এসবগুলো বন্ধ করো, ওই ডিলগুলো তোমাকে ক্লোজ করতে হবে, রাইট? আমাকে হ্যাপি করো বলার অর্থ হচ্ছে যে আমাকে ভালো ডিল দাও, আরও বেটার ডিল দাও, না হলে কিন্তু আমি যা খুশি তাই করতে পারি, অয়েলের ওপর স্যাংশন লাগাবো, অয়েলের ওপর আমি বিভিন্নভাবে মানে প্রবলেম তৈরি করার একটা চেষ্টা করব। এবং তাছাড়াও ডোনাল্ড ট্রাম্পের ওপর একটা সাধারণভাবে প্রেশার অলরেডি আছে যে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলটা তিনি এখনও ক্লোজ করেননি, এবং তার একটা পরোক্ষ প্রেশার ইন্ডিয়ান গভর্নমেন্টের ওপরেও আছে, এবং নট পরোক্ষ, প্রত্যক্ষ প্রেশারই বলা যেতে পারে, সেটা ইন্ডিয়ান গভর্নমেন্টের ওপরেও আছে, তার সাথে সাথে আমাদের এক্সপোর্টারদের ওপরেও আছে। তো প্রত্যেকটা মানে প্লেয়ারই এই মুহূর্তে বলতে গেলে জিওপলিটিক্যালি দেখতে গেলে সবাই প্রেশারাইজড কন্ডিশনে আছে। এরকম নয় যে কেউ কাউকে আক্রমণ করছে বা কিছু একটা করছে। যখন কেউ একটা আক্রমণ করে সে প্রেশার থেকেই করে, নাহলে হঠাৎ করে কেউ আক্রমণ করে না, রাইট? এনিওয়ে, তো বিভিন্ন রকমের এই টাইপ অফ সিচুয়েশনসগুলো এই মুহূর্তে মার্কেটের মধ্যে রয়েছে। এখন যেহেতু ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়াকে এরকমভাবে একটা অ্যাটাক করছেন এবং ইন্ডিয়ান বিজনেসম্যান বা এক্সপোর্টারদের উপর এর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে, সেই কারণে দেখবেন এই বিবৃতিটা দেওয়ার পরে আজকে কিন্তু আইটির মধ্যে আমরা একটা বেশ বড় রকমের ফল দেখেছি। ইনফোসিস থেকে শুরু করে আরও যে সমস্ত কোম্পানিগুলো আছে সমস্ত IT কোম্পানিগুলোর মধ্যে, রাইট? কেউ 2%, কেউ 1.5%, কেউ 1%, যে যার মতো করে নিজের উইকনেসটাকে মার্কেটের মধ্যে শো করেছে, রাইট? তো এটা গেল হচ্ছে IT perspective থেকে সিনারিও। এখন আগামীকালের মার্কেটের জন্য ডেফিনেটলি আমি আবার একটা পোস্ট দিয়ে দেবো, সেই পোস্টটা কাইন্ডলি পড়বেন। মার্কেটের স্ট্রাকচারটা এই মুহূর্তে range bound to bearish kind of market রয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, মার্কেট অল টাইম হাইয়ের কাছে দাঁড়িয়ে রয়েছে। আগামীকাল কিন্তু আমাদের এক্সপায়ারি ডেট, মানে এই মঙ্গলবার দিনে নিফটির এক্সপায়ারি, সুতরাং কালকে এক্সপায়ারি প্লে রয়েছে, সেক্ষেত্রে একটা স্লাইট ভোলাটিলিটি আমরা দেখতে পেতে পারি। প্রত্যেকটা পয়েন্ট বা রেঞ্জ এগুলো FII, DII, pro player, এদের ডেটা স্ট্রাকচার সমস্ত কিছু জেনে তারপরে আমি পোস্ট সেকশনে আবার একটা পোস্ট দিয়ে দেবো, যেখানে আপনি মানে এই টোটাল বিষয়টা সম্পর্কে জানতে পারবেন যে আগামীকালের মার্কেটটার কোন কোন লেভেলগুলো, কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে। Last but not the least একটা কথা বলি শেষ করব, সেটা হচ্ছে যে জানুয়ারির 5 তারিখ অলরেডি হয়ে গিয়েছে, 25 তারিখ থেকে আমার নতুন মেন্টারশিপ ব্যাচটা শুরু হবে। আপনারা অনেকেই জানেন, অনেকেই ফর্ম ফিল আপ করেছেন, আমার সাথে ফিজিক্যালি মিট করতে অনেকেই এসছিলেন, সেই রকম আমি মিটিংগুলো করেওছি প্রচুর। তো আপনারা আর যারা যারা ফর্ম ফিল আপ করতে বাকি আছেন বা করব বলে মনস্থির করছেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টের মধ্যে আপনি কিন্তু ওই লিঙ্কগুলো পেয়ে যাবেন। সেই লিঙ্কটায় গিয়ে প্রত্যেকটা বিষয় জেনে বুঝে তারপরে কিন্তু অ্যাপ্লাই করুন, কারণ সময় যথেষ্ট কম আছে। আমি সম্ভবত 20 তারিখ লাস্ট ডেট আছে ফর্ম ফিল আপ করে পুরো অ্যাডমিশন প্রসিডিওর কমপ্লিট করার। তো সেই বিষয়টাকে কিন্তু দেখে নিন যারা যারা করতে চান ইন্টারেস্টেড। ফিজ থেকে শুরু করে সমস্ত কিছু ফর্মের মধ্যে বলা আছে। যারা প্রথমবার দেখছেন তারা পুরো বিষয়টাকে জেনে নেবেন, প্রত্যেকটা নিয়মাবলী জেনে নেবেন এবং তার সাথে কি কি আপনি ক্রাইটেরিয়া ফিল আপ ফুলফিল না করলে আমার কাছে এসে লাভ হবে না, আমি সেটাও বলেছি। তো সুতরাং প্রত্যেকটা বিষয় জেনে বুঝে তারপরে ওটাতে অ্যাপ্লাই করবেন এবং তারপরে যে সিলেকশন প্রসিডিওর বা যে সিলেকশন ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফুলফিল করে সেই অনুযায়ী বিষয়গুলো করা হবে এক এক করে। এনিওয়ে, তো আপনারা যদি কেউ ফর্ম ফিল আপ করতে বাকি থাকেন তিনি অবশ্যই এই বিষয়টাকে করে ফেলুন ইমিডিয়েট বেসিসে, আদারওয়াইজ ডিলে হয়ে গেলে পরবর্তীকালে মানে আমার পক্ষেও অনেকটা মানে সিলেকশন করা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম প্রবলেমস আসবে। এনিওয়ে, এটা গেল হচ্ছে টোটালি মেন্টারশিপ সম্পর্কে কথা। আর আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, এটাকে এইখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.